হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ পাট শাক রান্না করব। তার জন্য পাট শাকগুলোকে প্রথমে ছড়ে নেব। পাট শাক ছড়ার সময় ভালো টাটকা পাতাগুলো নিয়ে পাকা পাতাগুলো বাদ দিয়ে দেব, আর যেসব পাতায় পোকামাকড় বসে থাকার ফলে একটু দাগ টাগ হয়ে থাকে সেই পাতাগুলোও বাদ দিয়ে দেব। পাট শাকগুলো সবই ছড়া হয়ে এসেছে। সবকটা পাট শাক ছড়া হয়ে গেলে এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কড়ায় সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো সর্ষে ফোড়ন। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হবে। পেঁয়াজটা এখানে বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে কাঁচা গন্ধটা চলে গেলেই ধুয়ে রাখা পাট পাতাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এর মধ্যে পরিমাণ মতো সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে শাকটা নাড়াচাড়া করে নিয়ে এটা 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই সময় আঁচটা একদম কম করে রেখেছি। 3 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। শাকটা থেকে সামান্য একটু জল বেরিয়েছে, এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হবে। আঁচটা এবার বাড়িয়ে দিয়ে জলটা মরা পর্যন্ত অপেক্ষা করব।
এবার এর মধ্যে পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের পাট শাক ভাজা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। কমেন্ট বক্সে জানাতে ভুলো না তোমরা কে কিভাবে পাট শাকটা রান্না করো। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।